আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে ঘুমে দিতে উঠেই এতে দেখছেন কালিজিরা। এই কালিজিরা মানে সকালে আমার হাজব্যান্ডে খায়, তো অল্প হাফ চামচ কালিজিরা এই যে হাত হাতে নিয়ে খাইলো, অল্প চাবাইয়া খাওয়ার পরে তারপরে তো যে এক গ্লাস পানি খাই, অল্প আধা ঘন্টার সময় মানে অল্প রেস্ট করে, রেস্ট করার পরে তো আধা ঘন্টা কি এক ঘন্টা রেস্ট করার পরে তো এটা আমি ব্রেকফাস্ট বানাইলাম। আজকে আমি কিছুই বানাই নাই, রুটি সুটি মানে ওইরকম সদাই রুটি পরোটা সরোটা এগুলো ভালো লাগে না। তারপরে তো ওটস খাবো, তো ওটস বানাইলাম, তো কয়েন লাগবো না ওটস লাগবো না, তো এই করো অন্য কিছু আছে নাকি। তারপরে কর্নফ্লাক্স ছিল, তো কর্নফ্লাক্স তো দেখতে পারছেন কর্নফ্লাক্স বানিয়ে দিলাম। তো হাজব্যান্ড উঠলো, উঠে তারপরে আইলো, মানে পানি খাইয়ে অল্প টাইম শুয়ে আছিল, আধা ঘন্টা এক ঘন্টার টাইম শুয়ে থাকার পরে উঠে দেখেন এই যে যারাও শুয়ে রয়েছে, মানে ঘুমিয়ে দিতে উঠে আজকে স্যাটারডে, আমার ছোটো বেটিটারও স্কুল বন্ধ থাকে, তো ওরে ব্রেকফাস্ট করবার কইতাছি, তো করে না, মানে দেরি করে উঠছে আজকে, দেরি করে উঠে উঠলে অল্প আলসি লাগে। তারপরে ব্রেকফাস্ট হলো, হওয়ার পরে তো ওই যে ফ্রিজে অল্প মাংস আছিল, চিকেন আছিল, তো ওইটা আমি বাই করে আধা ঘন্টার মতো রাখছি। তারপরে বরফটা ই গলার পরে তো ভালো করে মাংসটা ধুয়ে নিছি, নিয়ে তো আমার হাজব্যান্ডে বললো যে আজকে দুপুরে কি বানাবা, তো আমি অল্প মাংস আছে, কয় তাহলে ই করো আজকে বিরিয়ানি বানাও, বহুদিন এসে আমরা বিরিয়ানি খাই নাই, তো বাড়িতে বানাও। তো বাড়িতে বানানোর জন্য আমি বিরিয়ানির যত মশলা আছে আমি তো দিয়ে নিছি, কিন্তু আমি কোনো প্যাকেট মশলা ইউজ করি নাই, আমি আমার ঘরোয়া মশলা দিয়ে আজকে আমি বিরিয়ানি বানাইছি। আমরা যেগুলা মশলা খাই গরম মশলা, ওগুলা দিয়ে আমি মাংসটা এই যে ম্যারিনেট করে এক ঘন্টার মতো এরকম করে রেখে দিছি। এক ঘন্টা লাগেই না, আমি তথাপি তো এক ঘন্টা রাখছি, মানে অল্প কামও আছিল, সব কামগুলো হাইরা নিয়ে তারপরে আমি দুপুরে এইটা বানাইছি। এক ঘন্টার মতো মাংসটা রেডি করে ধুয়ে তারপরে আমি চাউল দেখছেন, চাউল আমি এক পোয়া চাউল নিছি আজকে, মানে আমরা মানুষ দুইজনই, বেশি মানুষ না, তো বাচ্চাগুলো ওইরকম খায় না। তো এই চাউলটা আমি এইট্টি পার্সেন্ট চাউলটা আমি বয়েল করে নিমু। এই তো অল্প গোটা গুঁড়ো মশলা দিয়ে দিছি চাউলে, অল্প নিমখ দিয়ে তেল। তারপরে আমি দুইটা আলু অল্প বড় বড় পিস করে তেলে ভাজা নিছি, দেখতে পাচ্ছেন। তারপরে দেখছেন এই তো আমার চাউল এইট্টি পার্সেন্ট বয়েল হয়ে গেছে, মাংসটাও এইট্টি পার্সেন্টই মানে আমি কুক করে নিছি। এই তো দেখেন, তার বিরিয়ানিত আলু থাকলে ভাল লাগে, আলু আমার বাচ্চা ভালো পায়, চিকেনে আলু দিলে ভালো পায়, কিন্তু আমার হাজব্যান্ডে ভালো পায় না আলু। কিন্তু আমি দুইটা আলু বড় বড় করে পিস করে কাইটা দিছি যাতে গলে না আলুটা। তারপরে দেখছেন আমার বিরিয়ানির কালার, উপরে আমি যে বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে বানিয়ে রাখছিলাম, ওইটা আমি উপরে দিয়ে দিলাম। আর খুব সুন্দর ঝরঝরায় দেখেন একদম ঘরে কত সুন্দর বিরিয়ানি বানিয়ে নিলাম আমি। রেডি আমার বিরিয়ানি। তারপরে দুইটা বাজায় আমার হাজব্যান্ডে অফিস থেকে আইসে, আসার পরে দেখেন আমি বিরিয়ানি, আজকে আমরা দুপুরে বিরিয়ানি খাইছি, বাকি অন্য কিছু বানানো নাই। তো খাওয়ার পরে এত মানে ভালো কইছে, কয় মানে আমার জীবনে এত বিরিয়ানি খাইছি এরকম টেস্ট হয় নাই, আমার হাজব্যান্ডের কমেন্ট এটা। তো আমি তো শুনে একদম খুশিতে একদম ভাবি নাই, কল্পনার বাইরে এত টেস্ট হবো বিরিয়ানি। আমার কাছেও ভালো লাগছে। বাচ্চা খায় না বিরিয়ানি, এত ভালো পায় না, কিন্তু বাড়িতে বানালে এরকম ভালো পায় না, কিন্তু বাজারে মানে যে সময় রেস্টুরেন্টে খায় এরকম ভালো পায়। তো আজকে আমার বাচ্চাইও ভালো কমেন্টস করছে আমার যে মাম্মা খুব টেস্ট হয়েছে। তো হাজব্যান্ডও অনেক তারিফ করলো, খুব ভালো লাগছে। আপনারা এরকম করে ট্রাই করে, আর যারা নতুন রাঁধুনি, যারা মানে রান্না বাড়া শিখে নিয়ে নেয়, তারাও কিন্তু এটা একদম ইজিলি বানায় নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।